31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত বিশাল ডিসকাউন্টে আপনার স্বপ্নের মোটরসাইকেল সবচেয়ে কম দামে কিনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি। অফার প্রাইসে কিন্তু আপনার স্বপ্নের মোটরসাইকেল কেনার জন্য আজকে রয়েছে সুবর্ণ সুযোগ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সর্বপ্রথমে আমরা আমাদের ছোট একটি বাইক, বাংলাদেশের মার্কেটের হটকেক বলতে পারেন, TVS Apache RTR 160 4V ABS যে মডেলটি রয়েছে, এই মডেলটি থেকে আজকের ভিডিও শুরু করব। অলমোস্ট 12,000 কিলোমিটার জেনুইন চালিত একটি মোটরসাইকেল আপনি দেখতে পাচ্ছেন, এবিএস দেখতে পাচ্ছেন এবং বডি সাইডও দেখতে পাচ্ছেন। অন টেস্ট অবস্থায় সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই মোটরসাইকেলটা আপনি আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। আস্কিং প্রাইস 1,80,000 টাকা মাত্র, আলোচনা সাপেক্ষে দাম অবশ্যই কমবে। ফেজার 2,55,000 টাকায় অন টেস্ট কোয়ালিটির 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ একদম নিউ কোয়ালিটির একটি মোটরসাইকেল আপনি দেখতে পাচ্ছেন, অলমোস্ট নিউ। এই বাইকগুলো ক্রয় করলে আপনার পরিবার বা বন্ধুবান্ধব কেউ কখনো বুঝতে পারবে না যে আপনি ইউজড বাইক ক্রয় করেছেন। এরই মাঝামাঝি কিন্তু আপনার লক্ষাধিক টাকা সাশ্রয় হয়ে যাবে। সো 2,55,000 টাকায় 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ অন টেস্ট অবস্থায় আপনাদেরকে এই বাইকটা হস্তান্তর করে দিব। আলোচনা সাপেক্ষে দাম অবশ্যই কমবে। বাংলাদেশের মার্কেটের সবচেয়ে সুন্দর naked sports bike Yamaha MT-15 2026 সাল পর্যন্ত all document up to date অবস্থায় এবিএস হোয়াইট কালার, যে বাইকটার মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা, সেই বাইকটা ডিজিটাল প্লেট ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনকৃত অবস্থায় all document up to date অবস্থায় আপনি 12,000 কিলোমিটারের মতো বাইকটা রানিং হয়েছে। সুপার ফ্রেশ কোয়ালিটির একটি মোটরসাইকেল। আপনি পিছনের টায়ার দেখেই আশা করি বুঝতে পারছেন এবং বডি সাইডও দেখে বুঝতে পারছেন আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির মোটরসাইকেল ক্রয় বিক্রয় করি। সো এই বাইকটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে ক্রয় করতে পারবেন এবং ঢাকা মেট্রো হওয়াতে বাইকটার একটি অন্যতম ভ্যালু পাবেন। 3,20,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, মাথায় রাখবেন। MT-15 white colour, একটি ব্ল্যাক বা ব্লু কালারের বাইকের কিন্তু ভ্যালু এত থাকে না, চাহিদাও কম। সো আলোচনা সাপেক্ষে আপনি ডিসেম্বর মাসব্যাপী ডিসকাউন্ট প্রাইসে বাইক ক্রয় করতে হলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
BS6 model R15 version 3, বাংলাদেশের মার্কেটে কিন্তু ডার্ক নাইট কালারের খুবই চাহিদা এবং ঢাকা মেট্রো হওয়াতে কিন্তু এই বাইকটারও value almost high. So digital plate complete সহ 25 সালের শেষ পর্যন্ত all document up to date সহ এই মোটরসাইকেলটা আমাদের শোরুম থেকে মাত্র 3,85,000 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। বাইকের টায়ার আপনার দিকে তাকিয়ে আছে, বাইকটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, অলমোস্ট নিউ কোয়ালিটি বলতে পারেন। সো নিশ্চিন্তে যে কোনো মডেল মোটরসাইকেল আমাদের শোরুম থেকে ক্রয় করবেন, আজীবন ডকুমেন্ট গ্যারান্টি। 22 সালে এই মোটরসাইকেলটা রোডে নেমেছে, রেজিস্ট্রেশন হয়েছে 26 সাল পর্যন্ত all document up to date অবস্থায় প্রথম মালিকের হাতের মোটরসাইকেল, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনকৃত, digital plate, smart card complete. একমাত্র প্রগতি মোটরসই এত পরিষ্কার ডকুমেন্ট এবং ডিজিটাল প্লেট সহ নতুনের মতো কোয়ালিটির মোটরসাইকেল আপনাদের হাতে তুলে দিচ্ছে সুলভ মূল্যে। আপনি দেখতেই পাচ্ছেন বাইকের কোয়ালিটিটা কেমন, আমাকে বাড়তি করে বারবার করে বলার কিছু নেই। আপনারা অলরেডি জানেন যে প্রগতি মোটর শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইকগুলো বিক্রয় করে। সো এই প্রত্যেকটা বাইকই আপনি যা দেখছেন এগুলো লাইক নিউ বরাবর হবে। আপনারা যদি কোনো রকম ভাঙ্গা চূড়া ছেঁড়া ফাটা খুঁজে পান, আপনাদের বাইক ক্রয় করতে হবে না। Welcome to our showroom, চলে আসুন, ভিজিট করুন, দেখে শুনে আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করুন। এই বাইকটা 3,80,000 টাকা হলে আমরা ইনশাআল্লাহ আপনাদের হাতে তুলে দিতে পারবো। অফিসিয়াল মডেল R15M, সামনে টায়ারের তিনটা কালারই দেখতে পাচ্ছেন। অলমোস্ট 5000 কিলোমিটার রানিং হয়েছে, অন টেস্ট অবস্থায় রয়েছে। সারা বাংলাদেশের সকল জেলায় বাইকটা আপনি রাইড করতে পারবেন, নিজের নামে নিজের জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা কিন্তু জমা হয়ে গেছে, ফ্রি অফ কস্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার কিন্তু আর বাড়তি করে টাকা জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অফিসিয়াল মডেল একটি মোটরসাইকেল, যার বর্তমান শোরুম মূল্য 6,10,000 টাকা এবং প্রায় 15,000 টাকার মতো যদি রেজিস্ট্রেশনের টাকার জমা হয় তাহলে 6,25,000 টাকা আপনার এই বাইকটা বর্তমানে শোরুম থেকে কিনতে গেলে খরচ পড়বে। 5000 কিলোমিটারের ব্যবধানে প্রায় আপনি 1,20,000 টাকা কম পাচ্ছেন। আমাদের আস্কিং প্রাইস 5,05,000 টাকা। সুপার ফ্রেশ কোয়ালিটির একটি মোটরসাইকেল আপনার হাতে আমরা ইনশাল্লাহ তুলে দেব। অন টেস্ট কোয়ালিটির, নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। 5,05,000 টাকা, মানে শোরুম থেকে 1,20,000 টাকা কম। হলুদ কালার যে বাইকটা দেখছেন, ইন্দোনেশিয়ান ভার্সন, দেখতে পাচ্ছেন বাইকের টায়ারের অবস্থা।
আর কিভাবে আপনাদেরকে বুঝাবো, একদম নতুন কোয়ালিটির 4000 প্লাস চালিত অবস্থায় রয়েছে, ইয়েলো ব্ল্যাক কালার। যারা নতুন বাইক খুঁজছেন এই কালার এখনও খুঁজে পাননি, তাদেরকে বলতেছি তারা প্রগতি মোটরসে যোগাযোগ করে ইন্দোনেশিয়ান ভার্সনের ভার্সন 4 এই মোটরসাইকেলটা ক্রয় করে নেবেন। সর্বলাস্ট ভার্সন এবং একদম লেটেস্ট মোটরসাইকেল। যে যেখান থেকে দেখছেন অনটেস্ট কোয়ালিটির এই মোটরসাইকেলটা আপনার নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। বাইকের টায়ারও দেখছেন 4000 প্লাস চালিত অবস্থায় রয়েছে। 4,90,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। বাংলাদেশের মার্কেটের সবচেয়ে দামি motorcycle R15 version 4 M ABS with Indonesian version. দেখতেই পাচ্ছেন বাইকের কোয়ালিটিটা কেমন, অলমোস্ট 6000 কিলোমিটার চালিত, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিটকৃত, প্রথম মালিকের হাতের motorcycle, digital plate and smart card, একদম কমপ্লিট। বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, সাথে পাবেন বাইকের ক্রয়ের মেমো, যেই মেমোতে লেখা আছে 6,75,000 টাকা দিয়ে ক্রেতা এই বাইকটা ক্রয় করেছে এবং 30,000 টাকা খরচ করে সে এই বাইকটা রেজিস্ট্রেশন করেছে। 7,05,000 টাকা তার খরচ পড়েছে। আমাদের কাছে মেমো আছে, বিস্তারিত আমরা আপনাদেরকে বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে দিয়ে দিব। 1,55,000 টাকা কম, 5,50,000 টাকা হলে ইন্দোনেশিয়ান ভার্সন, 5000 প্লাস চালিত, অলমোস্ট 6000 চালিত, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিটকৃত ঢাকা মেট্রো এই মোটরসাইকেলটা আপনি ক্রয় করে একজন ভাগ্যবান ক্রেতা হতে পারেন। মাথায় রাখবেন, আমাদের আস্কিং প্রাইজের পরেও কিন্তু আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত হিউজ একটা রেট কমে আপনাদেরকে বাইকগুলো দিব, সেজন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সর্বলাস্ট ভার্সনের BS7 model R15 version 4 matte black colour, এরপর আর কোনো মডেল R15 version 4 আসে নাই। দেখতেই পাচ্ছেন একদম নতুন কোয়ালিটির সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। এই বাইকগুলো ক্রয় করা আর নতুন বাইক ক্রয় করা, প্যাকেট বাইক ক্রয় করা একই কথা। তাছাড়াও এরই মাঝামাঝি কিন্তু আপনি লক্ষাধিক টাকা সাশ্রয় পাবেন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, ডিজিটাল প্লেট আপনি বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে বুঝে নেবেন। আজকের ভিডিওতে 4,95,000 টাকা দাম, এত কম দামে কিন্তু R15 version 4 BS7 golden রিংয়ের বাইক কিন্তু আপনাদেরকে কেউ দেবে না, প্রগতি মোটরস দিচ্ছে। দেখুন একদম নতুন বাইক, বাইক যা বলেছি কথা একদম কাজের সঙ্গে আপনারা মিলায় আমাদের কাছ থেকে বাইক বুঝে নেবেন। বিশাল স্টকের বাইক রয়েছে, তিনটি SF দেখছেন, তিনোটা এসএফই অন টেস্ট কোয়ালিটির রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ক্রয় করে প্রথম মালিক হতে পারবেন। ব্ল্যাক টিয়া কালার যেটি অন টেস্ট, এটাও ব্ল্যাক টিয়া অন টেস্ট এবং স্পেশাল এডিশন অন টেস্ট। 3 লক্ষ টাকা একদম, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করে প্রথম মালিক হবেন, তিনোটা বাইকই অন টেস্ট। আলহামদুলিল্লাহ এই বাইকটা আমরা বিক্রয় করে ফেলেছি। শীঘ্রই ক্রেতা ডেলিভারি নিয়ে নেবেন। এফআই ডবল ডিস্কের একটি মোটরসাইকেল দেখছেন, এই বাইকটাই কিন্তু মার্কেটে এসএফকে হিট করিয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এফআই ফুয়েল ইনজেকশন সিস্টেম। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটা আপনি ক্রয় করে প্রথম মালিক হতে পারবেন। অন টেস্ট কোয়ালিটির এই মোটরসাইকেলটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। 1,95,000 টাকা আজকের ভিডিওতে দাম দিয়ে দিলাম। আপনারা সুলভ মূল্যে বাইক কিনে, সুবর্ণ সুযোগে বাইক কিনে আপনাদের স্বপ্ন পূরণ করুন। ইয়েলো কালারের জিক্সার মনোটন ক্লাসিক এই মোটরসাইকেলটা 1,85,000 টাকা অন টেস্ট কোয়ালিটিতে রয়েছে। লেটেস্ট মডেল, একদম শোরুমে যা পাচ্ছেন আমাদের কাছেও তা পাবেন। ব্ল্যাক কালার মনোটন 1,75,000 টাকা অন টেস্ট কোয়ালিটির। 3,75,000 টাকায় top speed bike in Bangladesh on test কোয়ালিটিতে রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি এই বাইকটা নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সুপার ফ্রেশ কোয়ালিটি, বরাবর নিউ কোয়ালিটির এই মোটরসাইকেলটা 3,75,000 অন টেস্ট কোয়ালিটির। 10 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিটকৃত, ডুয়াল চ্যানেল এবিএস, 100 বছর পূর্তি উপলক্ষে anniversary edition blue silver colour এই মোটরসাইকেলটা suzuki লঞ্চ করেছিল। 2032 সাল পর্যন্ত আপনার 5টা টাকা খরচ নেই এই বাইকের পিছনে। 10 বছরের নাম্বার করতে কিন্তু আপনারা জানেন প্রায় 35,000 টাকা খরচ হয়। তারপরেও এই বাইকটা এখনও 10,000 কিলোমিটার রান করেনি। আপনি বাইকের টায়ারের কালার এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটা আমাদের থেকে নিয়ে ইজিলি রাইড করতে পারবেন। বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে digital plate, smart card complete অবস্থা আমরা দিয়ে দিব। 3,50,000 টাকায় আপনি এই কোয়ালিটির বাইক কিনে আপনার স্বপ্ন পূরণ করুন। বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, ঘরে বসে আপনার পছন্দের মোটর সাইকেলটা ক্রয় করতে হলে আমাদের ভিডিওতে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাইকের ভিডিও দেখে প্রাইস ফিক্সড করবেন। প্রাইস ফিক্সড করে আমাদেরকে 20,000 টাকা বুকিং মানি দিবেন। প্রত্যেক সপ্তাহে আমরা 4টি, 5টি, 6টি করে বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। দেখা হবে আপনাদের সকলের সঙ্গে আরও একটি ভিডিওতে। 20,000 টাকা বুকিং দিয়ে ঘরে বসে আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করে নিন প্রগতি মোটরস থেকে। মাথায় রাখবেন, উত্তরবঙ্গের ভিতরে সর্ববৃহৎ প্রতিষ্ঠান কিন্তু প্রগতি মোটরস, যেটি কিনা নিজেদের জায়গার উপরে প্রতিষ্ঠিত। আমাদের থেকে বাইক কিনলে আপনার বাইকের ডকুমেন্ট হবে আজীবন গ্যারান্টি। সো আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।